এইখানে নীর খুবই দুর্দান্ত একটা কম্বিনেশন করেছে। ফিদে ওয়ার্ল্ড কাপের প্রথম রাউন্ডে প্রথম ম্যাচে সুযোগ পেয়েও সুপার গ্র্যান্ডমাস্টার আরিয়ান তারিকে হারাতে পারল না মনন রেজা নীড়। শেষ অবধি ড্রতে সন্তুষ্ট থাকতে হলো মনন রেজা নীরের। প্রথম রাউন্ডের ম্যাচে মনন রেজা নীড় সাদা গুটি নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন নরওয়ের সুপার গ্র্যান্ডমাস্টার আরিয়ান তারি। তো সাদা গুটি নিয়ে নীর প্রথমে E4 খেলেন, C5 খেলেন Aryan Tari, knight F3, knight C6 and bishop B5। Rossolimo opening, খুবই টপ একটা ওপেনিং। তো E6, castle, knight E7, rook E1, A6, bishop F1। So এই লাইনটা কিন্তু নিয়ে খেলে নিয়মিত। লাস্ট যে টুর্নামেন্টটা ছিল ব্লাইন্ড ফল চেস, তিনি ফাহাদের সাথেও কিন্তু এই লাইনটা খেলেছেন। তো B6 করেছে, D4, CD4, knight D4, knight takes D4, queen takes D4, knight C6, queen D3, bishop B7, knight C3, D6, knight E5, কুইনটাকে attack করেছে, just queen G3 and H5। So এইটাই হচ্ছে মেন পজিশন। এখন যে খেলা হয়েছে সবগুলো খুবই নর্মাল চাল, অপোনেন্ট H5 করেছে। সো আফটার H5-এর পর ইন the গেমে মনন রেজা নীড় জাস্ট বিশপ টেক্স নাইট করেছে। তো যেটা করার পর ব্ল্যাক ইকুয়ালিটি পেয়েছে, হোয়াইট যদিও একটা পন আপ থাকে, কারণ আপনারা দেখেন বিশপ টেক্সের পর কিন্তু পন দিয়ে টেক করার পর কুইন দিয়ে আবার কিন্তু টেক করতে পারে, বাট পন আপ না করে খুবই একটা ভালো লাইন ছিল যেটা মনন রেজা নীড় খেললে হয়তো বা বেটারের জন্য এবং খুব ভালো একটা পজিশন পেত, সেটা হচ্ছে H4। যদিও H4 চাল দেওয়াটা খুবই রিক্সি মনে হচ্ছে, যদি এই টাইপের পজিশনের খুব ভালো আইডিয়া না থাকে দেন H4 চালটা কিন্তু যে কেউ দিবে না, এটা খুবই মানে স্বাভাবিক যে না দেওয়া, কারণ এই পয়েন্টটা কিন্তু উইক হয়ে যাচ্ছে। স্টিল নাইট G6 কিন্তু একটা থ্রেট। ওকে, আমরা দেখি যদি নাইট G6 দেয় তাহলে আমরা কি করব। সো নাইট G6 দিলে এই পয়েন্টটাকে কিন্তু অলরেডি অ্যাটাক করেছে, তো বিশপ G5, উল্টো আমি কুইনটাকে অ্যাটাক করলাম। F6টা কখনোই ভালো হওয়ার কথা না, কারণ F6 দিলে এই নাইটটা, এই সাদা ঘরগুলো কিন্তু, এই যে এই ঘরগুলো কিন্তু অনেক উইক হয়ে যাবে। শেষে রুক ডিওন এই বিশপটা যখন গেমে আসবে তখন কিন্তু অনেক উইকনেস, সেই সাথে ক্যাস্টিংটা কোন দিকে করবে। সো F6টা খুবই বাজে চাল। F6 বাদ দিয়ে যদি বিশপ E7 করে, সিম্পলি আপনার রুক ডিওন। তো যেহেতু এই বিশপটা এক্সচেঞ্জ হয়ে যাচ্ছে, এই বিশপটা এক্সচেঞ্জ যদি হয় দেন D6-এর পনটা কীভাবে প্রোটেক্ট করবে ব্ল্যাক, সেটাও একটা প্রশ্ন। সো এটা কিন্তু খেলতে পারতো মনন রেজা নীড়। আর H4-এর পর যদি queen C7, then rook still ডিওনে আনবো আমি, আইডিয়া হচ্ছে এইখানে প্রেশার দেওয়া। আর কুইন সাইডে যদি ক্যাস্টিং করার চেষ্টা করে তো B4 টাইপের চাল দিয়েও এদিকে খুব সহজেই ভেঙে দিতে পারি। আইডিয়া এরপর A4 করে A5 করা অথবা প্রয়োজন পড়লে B5 করা, এটা হয়তোবা খেলার একটা পসিবিলিটি ছিল। বাট নীর এখানে সিম্পলি টেক করেছে H4, কুইনটাকে অ্যাটাক করেছে, queen F4, take take, rook C8। So রুকটা গেমে আনার চেষ্টা করা, রুক C5ও আসতে পারে ফিউচারে, এবং রুকটা এই নাইটটাও মুভ করতে না দেওয়া। সো খুবই ভালো চাল। তো রুক ডিঅন, কুইন F6 করেছে। সো কুইন F6টা খুবই মারাত্মক চাল। এইখানে কুইন F6 ছাড়া অন্য চাল দিলে হোয়াইট শিওরলি অ্যাডভান্টেজ পেয়ে যেত, কারণ কুইনকে অ্যাটাক করেছি। সো কুইন C7 যদি করতো, কুইন C7 করলে কুইনটা আমি এক্সচেঞ্জ করবো না। সো এইটা হোয়াইটের একটা অপশন ছিল। আর কুইনটা এক্সচেঞ্জ করার কোনো কারণ নেই, কারণ কুইনটা কিন্তু মানে একটা ভালোই পাওয়ারফুল প্লেসে আছে, কারণ কুইনটার জন্য ক্যাস্টিং করা পসিবল হচ্ছে না। আর সেই সাথে ব্ল্যাকের যেহেতু কিং উইক, তো কুইনটা যদি বোর্ডে রাখতে পারি সেটা কিন্তু ভালো অ্যাটাকিং রোল প্লে করবে অবশ্যই। এখন কুইন F6 যে চালটা নিয়ে কথা বলছিলাম, সো কুইন F6 already কিন্তু হোয়াইট একটা পন স্যাক্রিফাইস করেছে, সেই সাথে কি করছে, কুইনটা এক্সচেঞ্জ করে দিচ্ছে। কুইনটা এক্সচেঞ্জ করার পরও পন দিয়ে টেক করার পর পনটাও কিন্তু ডাবল হয়ে যাচ্ছে, তাই না? সো এই পজিশনটা আসলে কেন ব্ল্যাক খেললো এবং ইঞ্জিন কেন এটাকে সাপোর্ট করছে, চলুন আমরা বোঝার চেষ্টা করি। সো হোয়াইট যদি কুইন টেক করতো, জি দিয়ে F6 take করতো। সো আফটার GF6-এর পর হোয়াইটের পিসগুলো দেখেন আর ব্ল্যাকের পিসগুলো দেখেন। সো ব্ল্যাকের কিং তো এখন যেহেতু সেন্টারে ক্যাস্টিং করার দরকার নাই, কিং E7-এ সিম্পলি আসবে। বিশপ H6 দিয়ে F4 দিয়ে E5 আসতে পারে একটা আইডিয়া, আর একটা আইডিয়া হতে পারে বিশপ C5, C5-এর আগে B5 করে বিশপ C5 করে F2-তে অ্যাটাক করা। সেই সাথে রুক G8 দিয়ে একটা অ্যাটাক করার আইডিয়া আছে, এই রুকটা আপনার এই G8 এনে এই পাশে আনবে। সেই সাথে যখন কিং মুভ করবে তখন কিন্তু এই রুকটাও এইদিকে আনতে পারবে প্রয়োজন পড়লে। আবার এই রুকটা কিন্তু এইখান দিয়ে গেমে আনার পসিবিলিটি ভালো আছে। আবার এই রুকটা H5 দিয়েও কিন্তু গেমে আনতে পারবে। সো সবগুলো পিসের অ্যাক্টিভিটি খুব ইজি হয়ে যাচ্ছে ব্ল্যাকের জন্য, এবং ব্ল্যাকের টার্গেটগুলো খুবই ইজি এবং প্ল্যানটা ইজি। বাট হোয়াইটের প্ল্যান করাটা খুব বেশি ইজি না, কারণ এই পিসগুলো কোথায় বসাবে? আপনি চাইলে রুকটা ডাবল করে D7 যেতে পারবেন না, কারণ বিশপ C6 দিয়ে বসে থাকবে। তারপরে বিশপটা যদি থাকে আপনার নাইটটা কোথায় যাবে সেটাও একটা প্রশ্ন। নাইটটাও কিন্তু খুব ভালো যাওয়ার জায়গা নেই। বিশপটাও ওকে, বিশপটাও কোথায় আপনি যাবেন, হয়তো ডিফেন্সিভ কোনো রোল প্লে করতে পারেন E3 দিয়ে, সেটাও নিজের ফাইল টপ করে। এরকম কিছু পসিবিলিটি আছে, এর জন্য কুইন F6টা খুবই ভালো চাল। সুপার গ্র্যান্ডমাস্টার আসলে এই পজিশনগুলোতে খুবই দুর্দান্ত এবং খুবই ভালো খেলে। তাদের আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা যখন ইনিশিয়েটিভের কেন্দ্রিক হয়ে দাঁড়ায় তখন কিন্তু তারা খুবই ডেঞ্জারাস। সো কুইন D4 করেছে নীর, যে আমি কুইনটা এক্সচেঞ্জ করতে চাচ্ছি না, যদি এক্সচেঞ্জ তুমি করো দেন আমি এই পনটা G7-এ থাক, কারণ আমি এই ফাইলটা তোমাকে ওপেন করতে দিব না। সো এইখানে আরিয়ান তারির অবশ্যই কুইন টেক করতে হবে, আদারওয়াইজ আমি বললাম যে ব্ল্যাকের কিন্তু কিংটা কিন্তু ক্যাস্টিং করেনি এবং ক্যাস্টিং করাটাও ব্ল্যাকের জন্য রিক্সি। সো কুইনটা বোর্ডে রাখা অবশ্যই ব্ল্যাকের জন্য ভালো হবে না। সো কুইন D4 করেছে, rook D4, bishop C5, rook D3, B5, আর নাইট বি ওয়ান ভালো চাল, কারণ নাইটটা কিন্তু এখানে থাকলে এই পনটা কিন্তু পুশ করা যাচ্ছে না এবং একটা উইকনেস হয়ে থাকছে। So king e7, knight d2, bishop b6, c2-র পনটাকে attack করেছে সিম্পলি রুক দিয়ে। তো c3 করেছে, g5, যেহেতু কুইন সাইডে খুব একটা বেশি প্লে এখন আপাতত নাই, সো কিং সাইডে যেটা সহজ আইডিয়া আছে যে আমি এদিকে ব্রেক করে ভেঙে দিব, সো সেটাই করার চেষ্টা করেছে আরিয়ান তারি। তো h3, rook g8, g4 করার idea, knight f3, so g4, so g4, h g4, rook g4। তো এইখানে ইন গেমে নীর করেছে knight e5। Okay, so knight e5 idea হচ্ছে রুক d7 check দেওয়া, আর সেই সাথে রুকটাকে কিন্তু সে অ্যাটাক করেছে। সেই সাথে এইখানে নীর রুক ইডিয়নটা করতে পারে, এটা আরও বেশি আমার কাছে ভালো লেগেছে, because of রুক যদি e4 করে সেটা জাস্ট রুক d7 check দিয়ে আমি জাস্ট বিশপটা খেয়ে দিব। সো রুক e4 হচ্ছে না, বিশপ e4 করতে হবে। ওকে, সো বিশপ e4 করলে রুক d7, যেহেতু আমার নাইট এবং রুকটাকে অ্যাটাক করেছে, রুক d7-এ আমার আইডিয়া ছিল। এখন এইখানে rook f7, king f7, knight e5 check দিয়ে আবার রুকটা গেইন করে নিচ্ছে। আর চেক দেওয়ার পর প্রবাবলি কিং e7 e8-এ যেত, কিং 8-এ গেলে even still rook f7 possible. So king f7, knight e5, যেখানে কিং যাক না কেন আমি এটা খেয়ে নিচ্ছি। সো অ্যাকর্ডিং টু ইঞ্জিন, এটাও কিন্তু ইঞ্জিন ইকুয়াল বলতেছে, because of double bishop যে অ্যাডভান্টেজ আছে সেই ইনিশিয়েটিভের কারণে। বাট আমি মনে করি প্র্যাকটিক্যাল এটা ইজি হতো না। নীর ইভেন knight e3 t3 দিয়ে যদি খেলতো, আস্তে আস্তে স্লো খেলার চেষ্টা করতো, কোনো মতো ডিফেন্স করতে পারতো, এটা কিন্তু খুব ভালো চান্স ছিল যে হোয়াইটের গেমটা জেতার। ওকে, নাইট e5 গেমে করেছে, rook e4, rook d7, king e8। তো এইখানে নীর খুবই দুর্দান্ত একটা কম্বিনেশন করেছে, সেটা হচ্ছে রুক b7। তো রুক b7, রুকটা যে বিশপ খেয়ে দিল, বিনিময়ে তার কিন্তু রুকটা খেয়ে দিবে আরিয়ান তারি, এবং সেই সাথে নাইটটা কিন্তু আন্ডার অ্যাটাক আছে। ওকে, সো অনেকে ভাবতে পারে এখানে হোয়াইটের আইডিয়া হচ্ছে নাইট f7 করে নাইট d6 check দেওয়া, বাট এখানে খুবই নীর একটা চমৎকার চাল দিয়েছে। এই বিশপটা কিন্তু অলরেডি আন্ডার অ্যাটাক হয়ে আছে। তো এই নাইটটা যেহেতু তার ধরা, সেই নাইটটা সে f3-তে ব্যাক করেছে। সো f3-তে ব্যাক করা, একই সাথে নাইট প্রোটেক্ট করা, সেই সাথে অপোনেন্টের রুককে অ্যাটাক করা। সো এইখানে ইঞ্জিন বলতেছে বিশপ f2 করে খেলার জন্য, কিং f2, দেন দুইটা রুক নিয়ে খেলা, রুক বি অন করে, rook b1 a4, rook b2, bishop e2। So এই পজিশনটা খেলতে বলতেছে, রুক c5 এই পয়েন্টটাই করা, যেহেতু খেয়ে দিলে তো জেতার পসিবিলিটি খুব কমে যাবে। বাট গেমে এটা আসলে বোঝাটা খুবই ডিফিকাল্ট যে এই পজিশনটা ব্ল্যাকেরই ভালো। সো নাইট f3-র পর রুক f1 করেছে, কিং f1, Bishop c7, so rook a7, a5, rook b7, আর সিম্পলি b5-এর পনটাকে অ্যাটাক করেছে এবং b5-এর পনটা কোনোভাবে সে প্রোটেক্ট করতে পারে না। সো b4 করেছে Aryan Tari, cb4, ab4, rook b4। After rook b4-এর পরে কিন্তু একটা পন আপ, সেই সাথে h4-এর পনটা কিন্তু আন্ডার অ্যাটাক। সো h4-এর পনটা কীভাবে বাঁচাবে, এই বাঁচানোর কিন্তু কোনো ওয়ে নাই। যদিও গেমে এখানে বিশপ d6 করেছে, এখানে নীড় সিম্পলি রুক টেক্স h4 করে দিতে পারতো। আমার মনে হয় রুক টেক্স h4 করলে এই গেমটা নীরের খুব ভালো জেতার চান্স ছিল। আসলে নীড় কেন রুক টেক্স h4 করেনি, আমরা তো দেখতে পাই যে এই রুক টেক্স h4 করলে তো জাস্ট দুইটা পন আপ। এখানে ব্ল্যাকের যে আইডিয়াটা ছিল রুক সি অন, এখন যদি এখানে যায় জাস্ট চেক দিয়ে পন খেয়ে দিবে, এটা তো জেতার কোনো চান্স নেই। আর যদি নাইট ইয়ন করি, দেন হচ্ছে নেক্সটের থ্রেট হচ্ছে এই বিশপটা এখানে আনা। ওকে, সো বিশপটা এনে এই নাইটটাকে পিন করা, সেই সাথে এই রুক দিয়ে তো পন খাওয়ার চেষ্টা করবেই। বাট এইখানে মানে একটা ভালো চাল ছিল, সেটা হচ্ছে ধরেন রুক বি অন টাইপের চাল দিল। সো রুক d4 আসবো আমি, রুক d4 আমি কিন্তু বিশপটাকে অ্যাটাক করেছি সিম্পলি। এখন b4 তো হচ্ছে না, যদি বিশপ e5 দেয়, এখন আমি জাস্ট রুক b4 করব। আমি পনটাকে কিন্তু প্রোটেক্ট করলাম। কিভাবে আসলে পনটাকে প্রোটেক্ট করলাম, কারণ এখন বিশপ দিয়ে যদি খায় দেন আমি জাস্ট রুক b8 check দিব, কিং যেখানে যাক কেন আমি জাস্ট কিং মুভ করবো। সো এরপরে নাইটটা মুভ করলে বিশপটা চলে যাবে। আর যদি অপোনেন্ট আফটার রুক b4-এর পর রুক দিয়ে খায়, তখন আমি একটা পিস এক্সচেঞ্জ করছি। আমার এটাই আইডিয়া যে পন খেলে খাক, পিস এক্সচেঞ্জ করছে। এখন এই পনটা কিন্তু পাস পন, এবং এই পনটাকে আমি কিং নিয়ে যেয়ে কুইন তোলার চেষ্টা করব। আর এইটা পনটা কিন্তু থামানোই কঠিন হয়ে যাবে যখন কিং দিয়ে এই পনটাকে থামানোর চেষ্টা করবে, লাইক কিং এখানে এখানে অথবা এখানে আসার চেষ্টা করবে কিং এই দিক দিয়ে, তখন কিন্তু আমার এই নাইটটা দিয়ে এই পনগুলো খাওয়ার একটা পসিবিলিটি থাকবে এবং এটা কিন্তু উইনিং আসলে এন্ড গেম হওয়ার কথা, এবং অ্যাকর্ডিং টু ইঞ্জিন এটা কিন্তু উইনিং বলছে। সো এরকম কিছু ট্রিক নীড় করতে পারতো, বাট নীড় এখানে টেক করেনি আসলে। নীড় বিশপ d6-এর পর একটু ডিফেন্সিভ ওয়েতে খেলেছে, বিশপটাকে অ্যাটাক করেছে, কিং e7 করেছে অ্যান্ড আবার কিং e2 করেছে। মেইন আইডিয়া হচ্ছে চেক দিলে যাতে রুক দিয়ে ফিরাতে পারে। সো এখন মেইন সমস্যা হয়েছে যে e5 আসছে। সো e5-এর পর রুক ব্যাক করার পর রুক c4 আসতেছে, পনটা কিন্তু অলরেডি প্রোটেক্টেড। তা আপনি এখন চাইলে এইভাবেও খেতে পারবেন না, কারণ এইভাবে যদি খেতে যান রুক c2 দিবে। এখন আপনার নিজের কিংটা নিয়ে প্রবলেম, লাইক কিং e3-তে গেলে আবার বিশপ চেক আছে, উল্টো এটা হারারও পসিবিলিটি আছে।
তো এইটা হচ্ছে ঝামেলা হয়ে গিয়েছে, এটা আর খাওয়ার কোনো মানে পসিবিলিটি নাই বললেই চলে। বাট এই স্টিল এটা পজিশন বেটার। খুবই একটা সিম্পল একটা ভেরিয়েশনে গিয়েছে, এখানে আসার পর B3, এখানে আসার পর আর just rook e on F6, king e2 গিয়েছে। কিং ই টুর পর 42 চালে নীর এখানে ড্র অফার করেছে, যেহেতু হোয়াইটের চালের পর পজিশনটা ড্র হয়ে গিয়েছে, তো নীরে অফার করার কথা। বাট আমার মনে হয় নীর খেলতে পারতো। ওকে, আমি মনে হয় এটা বলা ডিফিকাল্ট, আমি এখানে আসলে কমেন্ট করে ফেলতেছি। ও হয়তো বা মনে করেছে যে ঠিক আছে আমি, হয়তো নীর অনেক কিন্তু কনফিডেন্স এই লেভেলের খেলোয়াড়ের সাথে, এবং এর আগেও খেলেছে এবং অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি নীরের পজিটিভ রেজাল্ট এসেছে, ড্র করেছে, দুই একটা হারিয়েওছে। তো নীর চিন্তা করেছে ওকে আর রিস্ক নেওয়ার দরকার নাই, আমার অ্যাডভান্টেজ থেকে এখন একটু পজিশনটা প্রেশার ফিল করছি, গতকাল আমার কালো হলেও আমি চেষ্টা করব গেমটা জেতার, আমার হয়তো এটা ধারণা। যাই হোক, নীর কিন্তু খুবই ভালো খেলেছে, অপোনেন্টকে একটা সময় মানে অ্যাডভান্টেজ নেওয়ার মতো অথবা থ্রেট দেওয়ার মতো অবস্থায় তাকে যেতে দেয়নি। দ্বিতীয় রাউন্ডের ম্যাচ নীর আরও বেশি অসাধারণ খেলবে এবং আরিয়ান তারিকে হারিয়ে দিবে, সেই প্রত্যাশাই রইল। আর আন্তর্জাতিক মাস্টার ফাহাদ রহমান খেলেছেন প্রথম রাউন্ডে ইভানচুকের সাথে, লিজেন্ডারি ইভানচুকের সাথে ফাহাদ শুরুর দিকে আক্রমণ করে, খুব বেশি আক্রমণ করে, শেষ অবধি কিন্তু ফাহাদ পন স্যাক্রিফাইস করার পর পজিশনটা আর ধরে রাখতে পারেনি, ফাহাদ হেরে যায় যদি গতকাল। তো ফাহাদ হেরে যাওয়ার পর আবার আগামীকাল কিন্তু ফাহাদ আবার খেলবে ইভানচুকের সাথে কালো গুটি নিয়ে। ফাহাদের জিততেই হবে, কারণ নকআউট খেলা দুইটা করে ম্যাচ, যদি আপনি হেরে যান 1.5 পয়েন্টে তাহলে কিন্তু টুর্নামেন্ট থেকে জাস্ট ছিটকে পড়ছেন। যদি কালকে জিততে পারে এবং নীরও যদি কালকে ড্র করতে পারে, জিতলে তো সেকেন্ড পর রাউন্ডে চলেই যাবে। আর যদি নীর ড্র করতে পারে সেই ক্ষেত্রে নীরদের কিন্তু টাই ব্রেকিং ম্যাচ হবে, র্যাপিড হবে শুরুর দিকে, তারপরে হচ্ছে আপনার আর্মাগেডমও আছে। তো দেখা যাক কি হয়। আপনারা ইউটিউব চ্যানেল থেকে আমি লাইভ করব, আজকেও লাইভ করা স্টার্ট করেছিলাম, বাট ঝড় হওয়ার কারণে ইন্টারনেট কানেকশন আমার শেষ অবধি আমি পাই না এবং কারেন্ট চলে যায় এবং জাস্ট রাত 12টায় কারেন্ট চলে আসে। সো সেই কারণে আমি আসলে লাইভটা শেষ করতে পারিনি, লাইভের মধ্যপথ থেকে আমার মানে জাস্ট ডিসকানেক্টেড হয়ে যাই। আশা করি পর আগামীকালও আমি লাইভ করব, আপনারা দেখবেন এবং বাংলাদেশের খেলোয়াড়দের সাপোর্ট করবেন, সেই প্রত্যাশাই রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্টে উইথ Nayem-এর সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।